চট্টগ্রামের কালুরঘাটে রেল ও সড়ক সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করায় প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে কৃতজ্ঞতা জানিয়ে কালুরঘাটে আনন্দ মিছিল করেছেন সর্বস্তরের জনসাধারণ।
কালুরঘাট সেতু। শুকরিয়া, শুকরিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূস।
বৃহস্পতিবার সকালে বোয়ালখালী নাগরিক সমাজের ব্যানারে বিদ্যমান শতবর্ষী কালুরঘাট সেতুর পশ্চিম প্রান্ত থেকে মিছিলটি পূর্ব প্রান্তে এসে শেষ হয়। এ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মিছিল শেষে পূর্ব কালুরঘাট এলাকায় সেতু বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক ও সাংবাদিক মোস্তফা নাঈমের সভাপতিত্বে ও সাংবাদিক মোহাম্মদ আলীর পরিচালনায় এক সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন সাংবাদিক ও কলামিস্ট সৈয়দ জাকির হোসাইন, সাংবাদিক মঞ্জুর মোর্শেদ, ইঞ্জিনিয়ার ইকবাল সহ আরও অনেকে।
জিয়ার স্মৃতি বিজড়িত সেতু, এই সেতু স্বাধীনের পর থেকে সবাই আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে তারা বিভিন্ন ভোট গ্রহণ করে তারা এই জায়গা থেকে সংসদ সদস্য হয়েছে, কিন্তু তারা প্রতারণা করেছে আমাদের সাথে। আজকে এই স্বপ্নের সেতু আমাদের ডাক্তার নোবেল বিজয়ী ডাক্তার ইউনূস সাহেব আমাদের বোয়ালখালীবাসী তথা দক্ষিণ চট্টগ্রামের স্বপ্ন পূরণ করেছে। ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি।
ডক্টর ফজল করিম খান দুজনেই চট্টগ্রামের কৃতি সন্তান, ওনারা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আমরা বোয়ালখালী কালুরঘাট সেতু বাস্তবায়ন পরিষদ, বোয়ালখালী নাগরিক কমিটি, বোয়ালখালী পটিয়া সর্বস্তরের জনগণ এবং দক্ষিণ চট্টগ্রামের জনগণের পক্ষে আন্দোলনের আগে এই কালুরঘাট ব্রিজ পার হতে গিয়ে নানা জটিলতায়, জ্যাম লাগার কারণে, দুর্ঘটনাজনিত কারণে বহু অসুস্থ মানুষ এই কালুরঘাটের পূর্ব প্রান্তেই হাসপাতালে যাওয়ার আগেই মৃত্যুবরণ করেছে। আমরা আজকে তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি।
আমি এই খবরটা পেয়ে আমার নিজের জমি যখন কিনতে আসছে, আমি তখন খবর নিলাম ঘটনা কি, এরা কেন আমার জমি কিনবে। আমি আপনাদেরকে বলি, তুম্বুরি বিলের অনেকগুলো জমি আমাদের জমি। তুম্বুরি বিল সম্পর্কে আপনারা জানেন, করণদ্বীপের আমাদের পারিবারিক, বৃহত্তর পারিবারিক।
উদ্যোগে কালুরঘাট সেতু।
বোয়ালখালী কালুরঘাট সেতু বাস্তবায়ন পরিষদ 2013 সাল থেকে নতুন সেতুর দলমত নির্বিশেষে একটি প্ল্যাটফর্মে এনে এ জনদাবিকে জোরালো করে। এরই ধারাবাহিকতায় এই আনন্দ মিছিল। শুক্রবার 16 মে প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ দোয়া মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। Desk report, Chattogram news.